كل نفس ذائقة الموت.
এক থেকে তৃতীয় পর্বে অজুর বর্ণনা ও মাসাইল সম্পর্কে বলা হয়েছে। চলুন এবার একটু জেনে আসি অজুর ফাজাইল সম্পর্কে। অজুর বরকতে হাত পা ও মুখমণ্ডল উজ্জ্বল হবে। হজরত নোয়াইম মুয়াজির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর সাথে মসজিদের ছাদে উঠলাম। তিনি অজু করলেন, তারপর বললেন, আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, নিশ্চয়ই কিয়ামতের দিবসে আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে অজুর প্রভাবে তাদের হাত পা ও মুখমণ্ডল উজ্জ্বল থাকবে। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এ উজ্জ্বলতা বৃদ্ধি করার ইচ্ছা রাখে সে যেন তা করে নেয়। বুখারী একশো ছত্রিশ, ইফা একশো আটত্রিশ, মুসলিম পঁয়ত্রিশ, দুইশো ছেচল্লিশ, আহমাদ নয় হাজার দুইশো ছয়। হাদিসের শব্দবলী বুখারীর। কিয়ামতের দিন অজুর অঙ্গগুলো উজ্জ্বল হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, জৈনিক সাহাবী জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত এত অসংখ্য উম্মতের মধ্যে আপনার উম্মতকে কিয়ামতের দিন কিভাবে চিনতে পারবেন? তিনি বলেন, অজুর নিশানার কারণে তাদের হাত পা চমকাতে থাকবে, অন্য কোনো নবীর উম্মতের এরূপ হবে না। আমি তাদেরকে চিনতে পারবো এজন্য যে তাদের আমলনামা সর্বপ্রথম ডান হাতে দেয়া হবে। মুসনাদে আহমাদ একুশ হাজার সাতশো সাতত্রিশ, আট হাজার সাতশো একচল্লিশ, দশ হাজার সাতশো আটাত্তর, মিশকাত শরীফ চল্লিশ পৃষ্ঠা। হাদিসের শব্দবলী আহমাদের। অজুর দ্বারা সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তমরূপে অজু করে তার শরীর থেকে তার গুনাহসমূহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ থেকেও গুনাহসমূহ বের হয়ে যায়। সহিহ মুসলিম চারশো ছেষট্টি, ছয়শো এক, ইফা চারশো উনসত্তর। অজু করলে আর কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। হযরত আমর ইবনে আসাবা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, অজুর মধ্যে ফায়দা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি অজু করবে ও দু হাতের কবজি পরিষ্কার করে ধৌত করবে, তখন তোমার গুনাহসমূহ আঙুলের অগ্রভাগ ও নখের নিচ থেকে বের হয়ে যাবে। এরপর যখন তুমি কুলি করবে তখন নাকের পানি দিয়ে দু নাকের ছিদ্র পরিষ্কার করবে, মুখ ও হস্তদ্বয় কোনো পর্যন্ত ধৌত করবে, মাথা মাসে করবে ও উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করবে। তখন তুমি যেন তোমার গুনাহসমূহকে ধুয়ে পরিষ্কার করে দিলে। এরপর যখন তুমি তোমার চেহারা ও আল্লাহর সন্তুষ্টির জন্য জমিনে রাখবে, অর্থাৎ নামাজ আদায় করবে, তখন তুমি এমনভাবে গুনাহ থেকে নিষ্পাপ হয়ে যাবে যে যেদিন তোমার মা নিষ্পাপ অবস্থায় তোমাকে জন্ম দিয়েছে। নাসাই হাদিস একশো সাতচল্লিশ, হাদিসটি সহিহ।